আজকে আমাদের মাহবুব ভাই হচ্ছে সপ্তম, ষষ্ঠ না সপ্তম?
লোড কমান লাগবে না, লোড কমাইলে রেড সেল তাড়াতাড়ি উঠবো না,
মাহবুব ভাই
বুঝছেন ব্যাপারটা?
ষষ্ঠ না পঞ্চম?
লোড বেশি থাকলে রেড সেল তাড়াতাড়ি উঠবে,
পঞ্চম, তিন আর দুই, হ্যাঁ পঞ্চম।
তাহলে আপনার দুই তিন ঘন্টা অপেক্ষা করা লাগবে। আর যদি চান যে আজকে ব্লাড রেখে গেলে কালকে দিতে পারবেন।
পঞ্চমতম বারের মতো নিজের লাল ভালোবাসা এবি পজিটিভ দান করার জন্য আসছেন। প্রত্যেকেই তার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ অবস্থান করে।
তাহলে কমাইতে দেন, ওই হাত মুট করে
আজকের আমাদের মাহবুব ভাই হচ্ছে পঞ্চমতম বারের মতো নিজের লাল ভালোবাসা দান করছেন। তো মাহবুব ভাইয়ের জন্য প্রত্যেকেই খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার দানকে কবুল আর মঞ্জুর করে।
হাত কি গামছাড়া পানি লাগেছে রে, হাত গামছাড়া পানি লাগেছে,
এবং আজকে যে পেশেন্ট এ হচ্ছে, তোমার নাম কি? মিনহাজউদ্দিন, একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। তার জন্য একটু খাস করে দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। কারণ তার আসলে রক্তের জন্য মানুষ আসলে বাঁচে। আমরা খাবার খাইলে আমাদের রক্ত হয়, কিন্তু তার আসলে রক্ত উৎপাদনটা বন্ধ। তো তার জন্য একটু খাস করে দোয়া করবেন, সে যেন ভালো থাকে। এবং আজকে যারা আমাদের মাহবুব ভাইয়ের সাথে আসছে, ওনার বন্ধু, ওনারাও যেন ভালোভাবে ব্লাড দিতে পারে, ওনাদেরও জন্য একটু খাস করে দোয়া করবেন। মাহবুব ভাই কেমন লাগতেছে?
দিতে পারে তারা তো আলহামদুলিল্লাহ।
ব্যথা ব্যথা অনুভব হচ্ছে কিনা বা ব্যথা পাইছেন কিনা? পান নাই না? আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকে মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই মানে পরিশ্রমী কাম করে, পরিশ্রমী কাজ করে। আগে করছিলাম, এখন করে না।
এই মাসে করে না,
কেন?
ওই হিমোগ্লোবিন কম তো, আর হাত শক্ত,
হুম, ধন্যবাদ।
ঠিক আছে?
শক্ত।
হ্যাঁ, হাত অনেক শক্ত,
শক্তের কারণ আছে না, আগে তো ছিল।
এই জন্য জিজ্ঞেস করছি পরিশ্রমী কাজ করে কিনা।